বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পেতে রেহাই পেল একটি ঔষধের দোকান সহ বেশ কয়েকজন মানুষের প্রাণ। একটি অল্টো গাড়ি ব্যাক গিয়ার দিয়ে সাইড করাতে গিয়ে দাঁড় করানো বাইকের উপর দিয়ে ঔষধের দোকানের বারান্দায় উঠে যায়। ঘটনা বর্ষ বিদায়ের দিন মঙ্গলবার সকালে কমলপুর হাসপাতাল রোডের একটি ঔষধের দোকানের সামনে। প্রত্যক্ষদর্শীরা জানান, আগরতলা থেকে এক medical representative T R zero one C A zero seven four nine নম্বরের একটি অল্টো গাড়ি নিয়ে সংশ্লিষ্ট ওষুধের দোকানের সামনে আসেন। ওষুধের দোকানের সামনে ব্যাক গিয়ার দিয়ে গাড়িটি সাইড করাচ্ছিলেন চালক। এই সময় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি দোকানের সামনে দাঁড় করানো একটি বাইকের উপর দিয়ে ওষুধের দোকানের বারান্দায় উঠে পড়ে। এই ঘটনায় গাড়ির চালক হাতে সামান্য আঘাত পেয়েছেন। তাকে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানান তিনি। এই প্রত্যক্ষদর্শী আরও জানান, বড়সড় দুর্ঘটনার হাত থেকে দৈবক্রমে বেঁচে গেছেন বেশ কিছু মানুষ।
হ্যাঁ।
একটা গাড়ি ওষুধের রিপ্রেজেন্টেটিভ ওরা আগরতলা থেকে আইসে, সামনে ওষুধের দোকানের সামনে একটা বাইক আসলো। এই বাইকটার মধ্যে ব্যাক গিয়ার ঘুরাইতে গিয়ে যে রিপ্রেজেন্টেটিভ আইসে তারা গাড়িটা সোজা না দোকানের সামনে বাইকের উপরে মানে বাইকের উপরে উঠে আছে গাড়িটা।
কোনো আ- আহত হয়েছে কেন?
আর যে গাড়ি চালাইছিল আমার রিপ্রেজেন্টেটিভ, তিনি হাতে একটু মনে ব্যথা পাইছে, তিনি সাময়িক ট্রিটমেন্ট করছে। আর বাইকটা দোকানের সামনে আসলো, বাইকের উপরে পুরো গাড়িটা উঠে গেছে।
বাইক কি সম্পূর্ণ ভেঙে গেল?
বাইক পুরো সম্পূর্ণ মানে পুরো ভেঙে গেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কমলপুর থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইক এবং গাড়িটিকে উদ্ধার করে। এ প্রসঙ্গে কমলপুর থানার এক পুলিশ আধিকারিক জানান, সংশ্লিষ্ট গাড়ির মালিক তারাশঙ্কর আচার্য, পেশায় তিনি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। ঘটনায় দুমড়ে মুচড়ে যাওয়া বাইকটির মালিক কৌশিক দাস, তিনি স্থানীয় লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলের কর্মচারী। পুলিশ আধিকারিক আরও জানান, এক সহচালক গাড়ি চালাচ্ছিলেন। গোটা বিষয়টি নিয়ে তদন্ত করে দেখা হচ্ছে বলে জানান তিনি।
হ্যাঁ, ঘটনা হয়েছে এখন সকাল সকাল একটা থানা থেকে একটা পয়েন্ট আইছে।
এখানে ঘটনাটা কি ঘটলো?
থানাতে পয়েন্ট হওয়ার পরে আমরা আইছি কমলপুর পিএস থেকে স্টাফ হওয়ার পরে দেখলাম যে একটা হেন গাড়ির নাম্বার হইছে T R zero one C A zero seven four nine. গাড়িটা মানে বেলাইনে হয়ে রয়েছে। হয়ে এসে এন ফার্মেসির দোকানের সামনে অলরেডি মানে বাইক দাঁড়ানো আসলো, ওই বাইকের উপরে তার মানে ইয়ে করা হয়েছে, কিতা কয় এটার অ্যাক্সিডেন্ট লাইন আউট হয়ে গেছে, দোকানের বারান্দা পর্যন্ত আয় পড়ছে আর কি। তো যাই হোক, ওখানে হ্যাঁ চালক আছে, তাই প্রাথমিকভাবে একটা চিকিৎসা লইতেছে, কথা কইছে, আমার সাথে কথা হয়েছে।
চালক চালক কই আছে?
তো চালকের নাম পাইছি, তারা, চালকের নাম হয়েছে তারা শঙ্কর আচার্য।
চালকের নাম পাইছে? নাম কি?
বাইকের মালিকের নাম?
বাইকের মালিকের নাম হয়েছে, বাইকের এটা ছিল কৌশিক দাস।
আচ্ছা।
আর স্কুটি।
এই ঘটনায় কমলপুর হাসপাতাল রোড এলাকা চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়রা পুলিশের কাছে গাড়ি চালকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে পুলিশ কী ভূমিকা গ্রহণ করে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, R E news.